ভ্রমণ পিপাসু বাঙালিরা ঘুরতে চাইলে আর কিছু চাই না, কিন্তু শুধু ঘুরলে কি হবে? তার জন্য সঠিক জায়গা খোঁজার দরকার এবং সঠিক পরিকল্পনা করে ঘুরতে বা বেড়াতে যাওয়ার দরকার। কিন্তু সেই সঠিক জায়গা এবং সঠিক পরিকল্পনা যদি না হয় তাহলে কিন্তু সেই বেড়ানো বা ঘোরাটা সার্থক হবে না। মধ্যবিত্তদের ভ্রমণের প্রবল ইচ্ছা থাকলেও পকেটের কথা মাথায় রেখে ভ্রমণের চিন্তা মাথা থেকে উড়ে যায়। তো আর নয় চিন্তা, দেখতে থাকুন আজকের ব্লগটি। আমরা শালিমার থেকে পুরী এসেছিলাম গত এপিসোডে, আপনাদের কাছে সেটা অলরেডি আমি শেয়ার করেছি। আজকের আমি শেয়ার করব পুরী থেকে কিভাবে স্বর্গদ্বার যাচ্ছি এবং কি কি মাধ্যমে যাওয়া যায়, কত ভাড়া এবং Puri Station থেকে সোজা লাইট হাউস পর্যন্ত সব থেকে কম খরচে কিভাবে যাব, সমস্ত তথ্য আপনাদের জন্য নিয়ে এলাম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার সুখী ঘরকন্যায় ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ব্লগে। আর হ্যাঁ, পুরী ট্যুরের যাবতীয় লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। পুরী রেল স্টেশন থেকে স্বর্গদ্বার কত কিলোমিটার, কিভাবে যাবেন, কি কি ভাবে যাওয়া যায়, সমস্ত তথ্য নিয়ে চলে এলাম। তো চলুন আজকের ব্লগটি শুরু করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরী রেল স্টেশনে। আমাদের গাড়িটা থেমেছে, আমরা এখন একটু এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছি, কারণ ঘুম থেকে উঠে উঠে হাঁটতে আর ভালো লাগছে না। পুরী স্টেশনটা একটু দেখছি, বাম্বামরা বসে আছে, ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, খুব ঝামেলাই করছে, একটু চুপচাপ বসানো হয়েছে, মা বসে আছে। আমাদের লাগেজগুলো সব এখানে নামানো হয়েছে, আর দাঁড়িয়ে আছে, একটু ভিড়ও আছে সামনে, তার জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি আরও বিশেষ করে। আর তার মধ্যে একটু পুরী রেল স্টেশনটা একটু দেখা হচ্ছে। আমি এই প্রথম পুরী এলাম এবং রেল স্টেশনটাই প্রথম দেখছি। পুরী রেল স্টেশনে এসে যেটা দেখলাম সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করছি। যারা এখনও পুরী আসবেন ভাবছেন কিন্তু কিভাবে যাব, কোথায় যাব ভাবছেন, তাদের জন্য আমার পুরী ব্লগটি রইল। তো চলুন আজকের পুরী রেল স্টেশনটা একটু শেয়ার করি আপনাদের কাছে। আর সঙ্গে হচ্ছে পুরী রেল স্টেশন থেকে অটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড থেকে স্বর্গদ্বার সি বিচ কীভাবে যাব যাবতীয় তথ্য ইনফরমেশান নিয়ে এলাম আপনাদের জন্য। আর কোনো চিন্তা নেই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পুরী রেল স্টেশনটা একটু দেখে নিন এক ঝলক কেমন ভেতরটা।
ঘড়ির কাঁটাতে কিন্তু আমার এখন বাজে 5টা 20। এই মুহূর্তে আমরা হেঁটে প্রায় চলে এলাম 15 মিনিট, কিন্তু আমাদের সময় লাগবে অনেকটাই, কারণ আমাদের ছোট বাচ্চা আছে, তার জন্য হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি পুরী রেল স্টেশন থেকে অটো স্ট্যান্ড যেতে 15 থেকে 17 মিনিট সময় লাগে যদি ঠিকঠাকভাবে হাঁটা যায়। বেশ সুন্দর দেখতে কিন্তু পুরী রেল স্টেশনটা, ভেতরটা অসাধারণ দেখতে। এখানে বিভিন্ন ধরনের সুবিধা আছে, যদি কোনো প্রবলেম হয়, অসুবিধা আছে, সেখানে Orissa পুলিশের সুবিধা পাওয়া যাবে। এছাড়াও নানান ধরনের সুবিধা আছে, সিনিয়র সিটিজেনদের সুবিধা আছে, ছোট বাচ্চাদের সুবিধা আছে, প্রেগনেন্ট মহিলাদের সুবিধা আছে। তারা কিভাবে যাবে এই রেল স্টেশন থেকে এতটা হেঁটে কিভাবে অটো স্ট্যান্ডে যাবে, যাবতীয় সমস্যার সমাধান পেয়ে যাবেন আমার এই ব্লগটিতে। হাঁটতে হাঁটতে চলে এলাম একদম অটো স্ট্যান্ডের কাছেই। ঘড়ির কাঁটায় আমাদের 18 মিনিট সময় লেগেছে। এখন একটু শেয়ার করছি এই ওয়েটিং রুমটা। বহু মানুষ ওয়েট করছে, সারা রাত মানুষ ঢল এই পুরী রেল স্টেশন। হাই, এবার বলি পুরী রেল স্টেশন থেকে অটো স্ট্যান্ডের কি কি ফেসিলিটি আছে। সিনিয়র সিটিজেনদের জন্য এবং ছোট বাচ্চাদের জন্য, অসুস্থ বাচ্চাদের বা অসুস্থ মানুষ বা প্রেগনেন্ট মহিলা যারা হাঁটতে পারেন না, হাঁটতে অসুবিধা এতটা রাস্তা, তাদের জন্য ব্যাটারি কারের সুবিধা আছে। যদি লাগেজ ক্যারি করতে না পারেন, কুলির সুবিধা আছে। সেক্ষেত্রে কুলিদের রেট হচ্ছে 250 টাকা। আপনি যত খুশি ব্যাগ তাদের দিতে পারেন, কিন্তু তারাও মানুষ, সেই অনুযায়ী একটু ভাবতে হয়। একের পর এক স্টেপ বাই স্টেপ তারা ব্যাগ সুন্দরভাবে ব্যাগগুলো নেয়। অনেকগুলো ব্যাগ, প্রায় 5-7টা লাগেজ তারা এমনিতে হামেশাই নিয়ে নেয়। শুধুমাত্র তাদের রেটটা হচ্ছে 250 টাকা। 250 টাকায় কুলি পেয়ে যাবেন পুরী রেল স্টেশন থেকে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে পুরী রেল স্টেশন 250 টাকা। মাত্র 250 টাকায় আপনার যাত্রা আরও স্মুথ হয়ে যাবে। তো ভাবতে থাকুন কি করবেন। এবার বলি ব্যাটারি কারের পরিষেবা কিভাবে নেবেন। আপনারা অনলাইনে বুক করবেন এবং একটা অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করে নেবেন গুগল থেকে, তারপরে সেখান থেকে অ্যাপ্লাই করবেন, এই বুকিং করবেন ব্যাটারি কার। এবার চলুন পুরী রেল স্টেশন থেকে অটো স্ট্যান্ডের তো বললাম যাবতীয় তথ্য। এবার অটো স্ট্যান্ড থেকে পুরী স্বর্গদ্বার সি বিচ কীভাবে যাবেন, কি কীভাবে যাওয়া যায়, কত টাকা ভাড়া, কিভাবে যাবেন, যাবতীয় তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি চলে এলাম।
Puri railway station থেকে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে স্বর্গদ্বার সি বিচ কী কীভাবে যাওয়া যায় তারই কিছু তথ্য আজকের আমি আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমে আমি বলি কী কীভাবে যাওয়া যায়। প্রথমত auto, Tata Magic, toto, rickshaw, bus, private car সবভাবেই যাওয়া যায় এবং কি আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন। সেক্ষেত্রে এই পুরী রেল স্টেশন থেকে স্বর্গদ্বার সি বিচ মাত্র 13 থেকে 15 মিনিটের রাস্তা, 3.5 থেকে 4 কিলোমিটার রাস্তা। এবারে আসি কত ভাড়া। প্রথমে আমরা অটো ভাড়া বলবো। অটো হচ্ছে 200 থেকে 250 টাকা ভাড়া। প্রত্যেকটা ভাড়া আপনারা বার্গেনিং করবেন। এবার আসি রিক্সা ভাড়া। রিক্সা ভাড়া মিনিমাম 150 টাকা ভাড়া, আপনারা কম করতে পারেন, 50 টাকা হেরফের হবে, একটু কম একটু বেশি এইভাবেই হবে। তো রিজার্ভ করে নেবেন এবং শেয়ারে যাবেন, যদি দুজন হয় খুবই ভালো হয়, আর অটো গেলে চারজন বা পাঁচজন, তার বেশি নয়। এবার আসি টাটা ম্যাজিক। টাটা ম্যাজিক 6 থেকে 7 জন, যারা অনেক মানুষ আসেন তারা এরকম একটা টাটা ম্যাজিক রিজার্ভ করে নেবেন শেয়ার। সেক্ষেত্রে ওই 350 টাকা থেকে 400 টাকা ভাড়া। যদি প্রাইভেট কারে যান সেখানে 400 টাকা ভাড়া। আপনারা বার্গেনিং করে হয়তো 50 টাকা কমাতে পারেন, 50 টাকার বেশি কম বেশি হবে না। পার্সোনাল কারে গেলে একটা আলাদা মজা আছে, সেটা সবাই সেইভাবে নাও যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের সুবিধা। তবে টাটা ম্যাজিক বা অটো এগুলোও কিন্তু স্বাচ্ছন্দ্য করেই যাওয়া যায়, বেশ গোটাটাই সাইট সিন করা যায়। এই দুটো গাড়িতে খুব আরামদায়কও আছে। এবার আসি টোটোর রেট কত। টোটো ভাড়া 120 থেকে 150 টাকা, হয়তো 250 টাকা হেরফের হবে, বারবার বলছি 50 টাকা কম বেশি হবে। সব থেকে কম পয়সা কম টাকায় যদি যান সেটা হচ্ছে বাস। বাসে করে যদি যান মাত্র 10 টাকায় পুরী রেল স্টেশন থেকে লাইট হাউস পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। তাহলে আজকের আমি আশা করি আপনাদের সমস্যার সমাধান করতে পেরেছি। পুরী রেল স্টেশন থেকে স্বর্গদ্বার সি বিচ কীভাবে যাবেন, কি কি মাধ্যমে যাওয়া যাবে, সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছে দিলাম। এবার আমরা সি বিচের দিকে রওনা দেব টাটা ম্যাজিক চেপে। আমাদের নিয়েছে 350 টাকা এই ম্যাজিক ভাড়াটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রিজার্ভ করে সোজা স্বর্গদ্বার সি বিচে আসতে পারেন বা আপনার হোটেল যেখানে আছে সেখানে আসতে পারেন। তাহলে কতভাবে আসা যায় দেখলেন তো। তো চলুন আজকের আপনাদের যাবতীয় ইনফরমেশান আমি দিয়ে দিলাম। যারা পুরী আসবেন ভাবছেন এবং স্বর্গদ্বার সি বিচ কীভাবে যাবেন পুরী রেল স্টেশন থেকে সেই ইনফরমেশনও পৌঁছে দিলাম। এখন সি বিচটা চলুন দেখি।
Swargadwar C বিচের ঠিক কাছেই আমাদের হোটেলটা। আজকের ব্লগটা শেষ করার আগে আমি নেক্সট দিন পুরী হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য নিয়ে আসবো, যে আমরা কোন হোটেলে ছিলাম, কেমন দেখতে, কত ভাড়া, সমস্ত তথ্য নিয়ে আসছি। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নেক্সট দিন আরও সুন্দর ব্লগ আনতে চলেছি আপনাদের জন্য, পুরী ব্লগ। আর পুরী সিরিজ যারা মিস করে গেছেন অতি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে একটু কষ্ট করে দেখে নেবেন। আজকের মতো আমি আসি, টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট দিন হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য নিয়ে আসছি। পুরী হোটেল, পুরীর কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, বিশ্বস্ত, কত টাকা রেট, সমস্ত তথ্য আনছি। আর মাত্র কয়েকটা দিন সঙ্গে থাকুন, ভালো থাকুন।